মালদ্বীপ দেখতে আসলে কেমন? মালদ্বীপ নামটা শুনলেই আমাদের অন্তরের চোখে ভেসে ওঠে নীল সমুদ্রের পানির উপর ভেসে থাকা একগুচ্ছ ওয়াটার ভিলা। এই ধরনের ভিলায় অবস্থান করতে এক রাতে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি প্রয়োজন হয়, যা এফোর্ড করা বেশিরভাগ মধ্যবিত্ত ট্যুরিস্টদের পক্ষেই অধরা। তাই বলে মালদ্বীপ ভ্রমণ করতে গিয়ে এমন একটি স্থান না দেখে দেশে ফিরে আসবেন? আমাদের ট্যুরের তৃতীয় দিনের ঘোরাঘুরির স্থান এমনই একটি প্রাইভেট আইল্যান্ড। চলুন যাত্রা শুরু করা যাক।
বন্ধুরা গুড মর্নিং। আজকে আমাদের মালদ্বীপে ঘোরাঘুরির তৃতীয় দিন। আজকে আমাদের ডেস্টিনেশন Fihalhohi Island. তো আজকে আমরা Fihalhohi Island-এ যাব এবং সেখানে সারাদিন থাকবো। সবাই চলে আসছে।
আশরাফুল নামছে, আশরাফুল নামছে, আশরাফুল নেমে গেছে।
হচ্ছে আমাদের হোটেলের প্রতিনিধি Rosie, she is from Nepal, এবং আমাদের গ্রুপ মেম্বাররা আসছে পেছনে। আমরা চলে যাচ্ছি এই দিকে আমাদের স্পিড বোটের দিকে। এই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে পঁচিশ থেকে তিরিশ জন বসতে পারে। আচ্ছা, আমাদের মুরব্বী হিরণ ভাই, আরেক মুরব্বী মুকলেশ ভাই, বড় ভাই। তো এখন বাজছে আটটা বিশ। আমাদের যদিও পৌনে আটটায় রওনা দেওয়ার কথা ছিল, আমাদের কয়েকজনের লেটের কারণে আমরা প্রায় আধা ঘন্টার উপরে লেট হয়ে গিয়েছে আমাদের।
আমাদের আজকের গন্তব্য Fihalhohi Island.
তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি Fihalhohi Island-এ। মাফুশি আইল্যান্ড থেকে এখানে আসতে সময় লেগেছে টোয়েন্টি ফাইভ মিনিটস। এখানে আসার পরেই আসলে মানে ছবি তোলার একটা হিড়িক পড়ে গেছে।